যোগ্য সম্পদ কি জাকাতে বলে অ্যাসেট সব সম্পদে জাকাত হয় এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে আপনার মনোযোগ দিয়ে শুনতেছেন তো আপনি ধরেন যে উদাহরণ দিয়েছিলাম গত রমজানের বিশ তারিখে নেশা পরিমাণ সম্পদের মালিক হয়েছেন দেখলেন সারা বছর আছে এই টাকাটা তো এই বিশ রমজানে তো আপনি হিসাব করবেন তাই না তো হিসাবে আপনি কি কি ধরবেন সব সম্পদে জাকাত নাই আপনার বাসার যে ফার্নিচার এটা হিসাব করা লাগবে না আপনার যে ফ্রিজ আপনার যে এয়ারফোন আপনার যে থাকার যে ফ্ল্যাটটা আপনার যে বাংলো বাড়ি এগুলোতে কোনো জাকাত নাই আপনার চলার জন্য যে গাড়িটা লাগে এগুলোতে কোনো জাকাত নাই আপনার নিজের জন্য যে ল্যাপটপ মোবাইল যত কিছু আছে গ্যাজেট বলেন এগুলোতে কোনো জাকাত নাই তাহলে কি কিসে জাকাত আছে জাকাতে গুলো অ্যাসেট কি জাকাত যত সম্পদ কি সেটা আমি এক নম্বর হচ্ছে সোনার ওটা সিলভার ইন ইটস এনি ফর্ম যে কোনো ফর্মে যে কোনো ফর্মে এটা জুয়েলারি হোক অর্নামেন্টস হোক

তিন মাসা বলছে দেয়া লাগবে না এবং আবু হানিফা বলছে দেয়া লাগবে এবং আবু হানিফা রহিমাহুল্লাহ কথাটাই ভ্যালিড বেশি যুক্ত যুক্ত সুনানে আবু দাউদের হাদিস আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরণের ভার উপরে কাঙ্কি করে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন জায়গা দিছো আম্মা জান বলেন না এটা পড়ছি যাতে আপনার সামনে আমি আমার সৌন্দর্য বাড়াতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন হাসবুকি মিনান নার জাহান্নামে ঢুকা তে এটাই যথেষ্ট সাথে সাথে জাকাত দিয়ে দিলেন আম্মা জান আয়েশা তো আম্মা জান আয়েশা তো এটা পরিহিতা ছিলেন কি বলে আরেক নারী আসলেন তার মেয়েকে নিয়ে হাতে

কারণ আপনি এক লক্ষ টাকা দিয়ে একটা নেকলেস কিনছেন বেঁচতে গেলে এক লক্ষ পাবেন কথা বোঝেন নাই পাবেন এটার সাথে খাদ আছে এটার মেকিং চার্জ আছে জুয়েলারি দোকানে ওরা একটা মেকিং চার্জ রাখে তো আপনি যখন আপনার নেকলেসটা বিক্রি করতে যাবেন ওরা টোয়েন্টি পার্সেন্ট কাট করে দেবে এক লক্ষ টাকার নেকলেস আপনি দোকানে বেঁচতে গেলে কত টাকা পাবেন আশি হাজার টাকা হিসাব করবেন বিক্রি মূল্য ধরতে তো তাহলে সম্মানিত ভাই বোনারা জাকাতে বলে এক নাম্বার গোল্ডেন সিলভার দুই নাম্বার হচ্ছে ক্যাশ

আজকে বিশ্রাম যদি আমি এটা ভাঙাই তা আমি পাবো এত তাহলে এটার মালিক আপনি যোগ দিবেন তাহলে বুঝতে এটা আচ্ছা গেল ব্যবসার সম্পদ রোদ উঠতে যা যত ব্যবসার সম্পদ আছে এটা কিন্তু আপনি হিসাব বিস্কিট ফ্যাক্টরির মালিক বিস্কিট বিক্রি করে তো আজকে আমি যে জায়গাতে হিসাব করতে বসে আমি আমার কোম্পানিতে ফোন দিয়ে আজকে কত কার্টুন বিস্কিট রেডি টু সেল কত কার্টুন ধরেন পঞ্চাশ হাজার পিস তো এটার দাম কত বিক্রয় বলুন আমি যোগ দেবো তারপরে বিস্কিট বানাতে যে র মেটেরিয়াল হ্যাঁ গম লাগে সুগার লাগে ইত্যাদি ইত্যাদি যা লাগে এগুলোর যে প্রাইস এটা আমি জি এটা আমি যোগ দেব ওখানে ধরবো নাকি ওখানে ধরবো না হচ্ছে যেটা ফিক্সড অ্যাসেট ব্যবসার ক্ষেত্রে ফিক্সড অ্যাসেট ধরতে হয় না যেমন ধরো আপনার ফার্নিচার বা কারো বিস্কিট ফ্যাক্টরি তা ফ্যাক্টরির যে জায়গাটা এটা আসবে না মেশিনারি যে মেশিনে করে বিস্কিট বানায় ওইটা আসবে না তারপরে ধরেন এটা লরি ট্রাকে করে বিভিন্ন জায়গায় আমি পাঠাই

সম্পদ আপনার এগুলোর উপর একাদ আসে আজকে বিশ্বের আমাজান আমার এক বছর হয়েছে এগুলো সবগুলো আমি যোগ দেবো তাহলে জাকার যোগ্য সম্পদ কি মোটামুটি একটা ধারণা বেশি না